স্বামী পঙ্গু হওয়ার কারণে তাকে আমি ডিভোর্স দিয়ে ঘর বেঁধেছিলাম অন্য একটা হ্যান্ডসাম পুরুষের সাথে, শুধুমাত্র সুখের আশায়। কিন্তু আমি আজও সুখী হতে পারিনি। বিয়ের ঠিক 6 বছর পর আমার স্বামী একটা রোড অ্যাক্সিডেন্টে তার দুটো পা হারিয়ে ফেলে। ডাক্তার জানায় সে আর হাঁটতে পারবে না। আমার স্বামীর এই পঙ্গু অবস্থায় তাকে নিয়ে সংসার করা আমার কোনোভাবেই মন সায় দিচ্ছিল না। কোনোভাবেই আমি নিজেকে মানাতে পারছিলাম না যে আমার স্বামী পঙ্গু। তাই অনেক ভাবনা চিন্তা করার পরে মানুষটাকে আমি ডিভোর্স দিয়ে সংসার ছেড়ে চলে যাই বাবার বাড়ি। সেখানে আমি অন্য একটা ছেলেকে দেখে শুনে বিয়ে শাদী করি। বেশ কিছু বছর পার হয়ে যায়। হঠাৎ একদিন শপিং এ গিয়েছি, রাস্তায় একটা লোক আমার পেছন থেকে জামার একটা কণা ধরে সে টেনে বলছে, আপা আমাকে 10টা টাকা দেবেন? আমি পেছন ঘুরে দেখতেই দেখি সেটা আমার প্রাক্তন স্বামী। মানুষটাকে দেখে এক মুহূর্তে আমি চমকে উঠলাম, বুকের মধ্যে একটা মোচড় দিয়ে উঠলো। অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, তুমি এই অবস্থাতে রাস্তায় ভিক্ষা করছো? তোমার পরিবারের কি হয়েছে? তোমার মা বাবা ভাই বোন সবাই তো আছে তোমার। সে তখন হেসে বলল, আর বলো না, যে কারণে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে একই কারণে ছেড়ে চলে গেছে। কথাটা শুনে খুব খারাপ লাগলো। মুহূর্তের মধ্যে কেন যেন আমার নিজেকে খুব বড় অপরাধী বলে মনে হচ্ছিল। ওকে তখন বললাম, ঠিক আছে চলো আমি তোমাকে আজকে একটু খাবার খাওয়াই। তখন সে বলছে, কোনো প্রয়োজন হবে না, আপনি আমাকে 10টা টাকা দেন, আমি নিজের মতো করে খেয়ে নেব। কোনোভাবে তাকে রাজি করাতে পারলাম না। পরবর্তীতে বললাম, তাহলে 100 টাকা নাও, একটু ভালো কিছু খেও। সে সেটাও নেবে না, আমাকে বলছে 10টা টাকা দিলে দেন, না হলে আমি চলে যাচ্ছি। তখন বাধ্য হয়ে ওকে আমি 10টা টাকা ধরিয়ে দিতেই হাতের উপরে ভর দিয়ে আমার সামনে থেকে সে চলে গেল, আর একটা কথাও বললো না। ঠিক তখন থেকে আমার মধ্যে খুব খারাপ লাগা কাজ করছিল। একটা কথা খুব কানে বাজছিল। ও আমাকে সবসময় বলতো যে তোমার যা দরকার, যেটা লাগবে আমাকে তুমি বলবে, আমার সাধ্য মতো আমার জীবন থাকতে আমি তোমাকে সেটা এনে দেবো, কিন্তু তুমি শুধু আমাকে যে কোনো পরিস্থিতিতে পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথাটা আমার কানে খুব বাজছিল। আর একটা প্রশ্ন খুব মনে আসছিল, আমার যদি এরকম কোনো হাত পা নষ্ট হয়ে যেত তাহলে কি আমার স্বামীও আমাকে ছেড়ে চলে যেত, যেটা আমি ওর সাথে করেছি? নিজেকে খুব অপরাধী বলে মনে হচ্ছিল। সত্যি কথা বলতে পঙ্গু স্বামীকে রেখে সুখের আশায় যে ভালো একটা সুন্দর ছেলেকে দেখে বিয়ে করেছিলাম, এটা ভেবে যে সুখে শান্তিতে থাকবো, নিজের জীবনটা খুব স্বাচ্ছন্দ্যে পার করব, কিন্তু আমি সেটা পাইনি। আমি দ্বিতীয়বার যে স্বামীকে বিয়ে করেছিলাম খুবই ভয়ানক মানুষ সে। এখন সে আমাকে প্রতিনিয়ত উঠতে বসতে খোঁটা দেয়, উঠতে বসতে সে আমার গায়ে হাত তোলে, আমাকে অত্যাচার করে। আমি না পারছি সংসার থেকে বের হতে, না পারছি সংসারে থেকে যেতে। আমি যে কত বড় খারাপ পরিস্থিতি পার করছি সেটা শুধুমাত্র আমি জানি। সুখের আশায় ঘর ছেড়ে আমি কখনো সুখী হতে পারিনি। একটা কথা খুব মনে হয়, আল্লাহ তাআলা আছে, ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না।